ভাই, virat kohli-র খেলা দেখে না রীতিমতো ভয় লাগছে। ক্রিকেট জেন্টালম্যানদের গেম অন্য কারোর জন্য হবে, virat kohli-র জন্য নয়। সে বোলারদেরকে মারছে না, কুটছে, বলছে আয় আয়, কে বল করবি আয়। দৈত্য হয়ে গেছে, যেই বোলার আসছে ভাই কভারের ওপর দিয়ে মারছে, ফ্লিক করছে, পুল করছে। মানে কি, virat kohli এই মুহূর্তে গড মুড অ্যাক্টিভ হয়ে গেছে। মানে দেখাচ্ছে যে ভাই বলে না সেই মেরে সামনে ঝুঁককে রহনা পড়েগা, virat kohli তাই প্রমাণ করছে। ভাই কি করলো সাউথ আফ্রিকার এই গোটা এন্টায়ার যে ওয়ান ডেটা ছিল, তিনটে ম্যাচে 302। আজকে তো virat kohli মনে হয় আজকেও 100 মারতো যদি আর একটু বল থাকতো। লিটারালি সে ব্যাট নিয়ে তাণ্ডব করছে। মানে এটা জেন্টালম্যানদের তো খেলা নয়। Virat Kohli no more gentleman. সে ব্যাটিং করছে, কুটছে, কার ওপর রাগ, মনে হচ্ছে বিরাটের ব্যাটিং থেকে virat kohli রেগে গেছে, কারোর ওপর তো রাগটা বার করছে virat kohli। ভাই ইনসেন ব্যাটিং করছে virat kohli, ইনসেন। আগে virat kohli একটু টাইম নিত, ছয় খুব বেছে বেছে মারতো না, এখন virat kohli প্রথম রানটাই ছয় মেরে করছে। মানে কি, ক্রিকেট খেলাটাকে এই মুহূর্তে ছেলে খেলায় পরিণত করেছে। আর ক্রিকেট গড সচিন তেন্ডুলকারের রেকর্ড এই মুহূর্তে মনে হয় ডেঞ্জারে আছে। মানে আজকেও তিনি 3 নম্বর সেঞ্চুরিটা করতেন। ভাই virat kohli-র ব্যাটিং দেখে আমার মাথা লিটারালি ঘুরছে যে ভাই কি কুটছে, জাস্ট বোলারদেরকে কুটছে। আর ইন্ডিয়া পুরো দেখিয়ে দিয়েছে যে ইন্ডিয়া টি20 2027 ওয়ার্ল্ড কাপের জন্য তৈরি। ইন্ডিয়া টিমের ব্যাটিং আউটস্ট্যান্ডিং, ধরাছোঁয়ার বাইরে। ইন্ডিয়া টিমকে নিজের বোলিং ডিপার্টমেন্টের উপর ভালো করতে হবে। মানে আমি স্পিচলেস। আর আমার মাঝে মাঝে হিংসা হয় যে ইন্ডিয়ার ওপেনিং করে, সে নতুন কোনো ব্যাটসম্যান এলে সে rohit sharma-র গাইডেন্সে প্রথমে ব্যাটিং করে, rohit sharma আউট হয়ে গেলে তারপরে সে virat kohli-র গাইডেন্সে ব্যাটিং করে। তো ওপেনাররা সেঞ্চুরি মারবে না? যশস্বী জয়সওয়াল আজকে সেঞ্চুরি মেরেছে, কিন্তু তার সেঞ্চুরিতে rohit sharma-র কৃতিত্ব অনেক ছিল। rohit sharma বারে বারে বোঝাচ্ছিল যে এটা করিস না, ওটা করিস না, এটা করিস না, ওটা করিস না। এই মুহূর্তে ভারতীয় দল আপনি যাকে ওপেনিংয়ে পাঠিয়ে দেবেন সে রান করবেই, কারণ ভাই rohit sharma নিজের মধ্যে একটা কোচ, 20,000-এর ওপরে রান করেছে, সে বোঝাচ্ছে। rohit sharma আউট হয়ে যাওয়ার পর virat kohli নামছে, তার গাইডেন্সে খেলছে। ভাই আমি কিছু বলার নেই, এই মুহূর্তে বিরাট আর রোহিত জাস্ট ধরাছোঁয়ার বাইরে। ইন্ডিয়ার টিম সিলেক্টর বিরাট আর রোহিতেরকে হাত জোর করে বলুক যে স্যার আপনারা দয়া করে টেস্টে কামব্যাক করুক, কারণ টেস্টে বিরাট আর রোহিতকে ইমিডিয়েটলি দরকার আছে। দেখিয়ে দিল। আর বিরাট আজকের আমার কষ্ট লাগছে বিরাটের জন্য, আজকে বিরাট সেঞ্চুরিটা করতে পারলো না, রান কম ছিল বলে। যাই হোক, আজকে ভালো লেগেছে, ইন্ডিয়া বোলিং ভালো করেছে। আজকের 20 ম্যাচ পরে ইন্ডিয়া টসে জিতেছে। ইন্ডিয়া টসে জিতে আমি জানতাম বল নেবে, এবং আজকে শুকনো ড্রাই বল পেয়ে ইন্ডিয়া সাউথ আফ্রিকার ব্যাটসম্যানদের কোমর লিটারেলি ভেঙেছে।
270 রানে সাউথ আফ্রিকার মতো ব্যাটসম্যানদের অল উইকেট ফেলে দিয়েছে। প্রসিদ্ধ কৃষ্ণা আজকে ভালো বল করেছে। দেখুন, আমাদের কেউ শত্রু নয়, কারণ এই যে প্রসিদ্ধ কৃষ্ণা আজকে ভালো বোলিং করেছে, একটা ম্যাচ দেখে কিন্তু কাউকে যেমন ভালো বলবো না, যেমন প্রসিদ্ধ কৃষ্ণা অনেক দিন ধরে খারাপ বল করেছিল বলেই বলেছিলাম, আজকে একবার ভালো বল করেছে, অবশ্যই প্রসিদ্ধ কৃষ্ণের জন্য ক্ল্যাপ। কিন্তু এই একটা ম্যাচ নয়, তাকে পরপর 4টে 5টা ম্যাচ প্রমাণ করতে হবে যে এইটা জাস্ট কোইন্সিডেন্স নয়, তিনি ভালো বোলিং করবেন। তো আমি এখনো বলবো ইন্ডিয়া টিমে এই মুহূর্তে মোহাম্মদ শামিকে দরকার। কুলদীপও আজকে 4টে নিয়েছে, প্রসিদ্ধ কৃষ্ণ 4টে নিয়েছে। তো ওভারঅল ইন্ডিয়া ভালো বোলিং করেছে বলে 270 রানে আটকাতে পেরেছে সাউথ আফ্রিকার মতো দলকে। এবং ব্যাটিং নেমে এসে প্রথমে ওপেনিংয়ে আপনার rohit sharma আর জয়সওয়াল মিলে তো ম্যাচ শেষ করে দিয়েছিল, 160 রানের পার্টনারশিপ। তারপরে এসেছে virat kohli, মানে কাকে ছেড়ে কাকে মারবেন আপনি। তো যাই হোক, ইন্ডিয়া আজকে জিতে গেছে, একদম একতরফা ম্যাচ জিতে গেছে। তো আমার জন্য ম্যান অফ the match আজকে অবশ্যই যশস্বী জয়সওয়াল, তবে পুরো man of the series virat kohli। তো ওভারঅল সিরিজটা ইন্ডিয়া যথেষ্ট ভালো খেলেছে ওয়ান ডেটা। তো আপনার কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।